বন্ধু বা দোস্ত, আমি আপনাদের সামনে আলোচনা করব কুরআন শরীফের দ্বিতীয় অধ্যায় দুশো একুশ নম্বর শ্লোকটি। কারণ কুরআন শরীফের দ্বিতীয় দ্বিতীয় অধ্যায় নাম হচ্ছে আল বাকারাহ। টোটাল শ্লোক আছে দুশো ছিয়াশিটি। সমস্ত শ্লোক একসঙ্গে আলোচনা করা সম্ভব নয়। তা দুশো একুশ নম্বর শ্লোকে কি বলেছে? আর বহু দেববাদী নারীদের বিবাহ করো না যতক্ষণ না তারা বিশ্বাসী হয়ে যায়। আর একজন বিশ্বাসী দাসী একজন বহু দেববাদী নারীর অপেক্ষায় উত্তম, যদিও তাকে তোমার ভালো লাগে। অর্থাৎ বহু দেববাদী বলতে যারা বহু দেব দেবতার পুজো করে, যেরকম হিন্দুরা আমরা, অর্থাৎ হিন্দুদের মেয়েরা মেয়েদের মুসলমানরা মুসলমান ছেলেরা বিবাহ করতে পারবে না। একটা হিন্দুর মেয়ের থেকে একটা মুসলমান চাকরানি ভালো, দাসী, যদিও তোমার সেই হিন্দুর মেয়েকে ভালো লাগে, তথাপি নিজেদের মেয়েদের বহু দেববাদী পুরুষদের সাথে বিবাহ দিও না যতক্ষণ না তারা বিশ্বাসী হয়ে যায়। বিশ্বাসী দাস একজন স্বাধীন বহু দেববাদী পুরুষের চেয়ে উত্তম, যদিও তাকে তোমার ভালো লাগে। এরা নরকের দিকে আহ্বান করে, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ তদ্রূপ মেয়েদেরও বিবাহ দেওয়া যাবে না হিন্দু ছেলেদের সাথে। তবে একটা সেখানে আরও বলেছে কি, যে একটা মুসলমান চাকরের চাকরকে বিয়ে করো, কিন্তু তোমার একটা হিন্দু ছেলেকে ভালো লাগলেও ওই চাকর উত্তম, কারণ এরা নরকের দিকে নিয়ে যায়। তথাপি কেন যে মুসলমান ছেলেরা হিন্দুদের মেয়েদের দেখতে এত দেখলে এত লালায়িত হয়, আমি বলতে পারবো না। যদি এখানে কোনো মুসলমান বন্ধুর জানা থাকে কমেন্টে জানান। তবে একটা ফাঁক রেখেছে, যদি তারা বিশ্বাসী হয়ে যায়, অর্থাৎ যদি তারা মুসলমান হয়। কোনো হিন্দুর মেয়ে জেনে শুনে মুসলমান ধর্মের ধর্ম সম্বন্ধে জেনে শুনে মুসলমান মেয়েকে বা মুসলমান ছেলেকে বিবাহ করতে পারে না, অসম্ভব। বিশেষ করে মেয়েরা তো ছেলেকে বিয়ে করবেই না, কারণ হিন্দু ধর্মে যেখানে বলেছে স্বামী স্ত্রী হচ্ছে স্বামীর অর্ধাঙ্গিনী, অর্ধেক অঙ্গ, স্ত্রীর অর্ধেক স্ত্রী হচ্ছে স্বামীর অর্ধেক অঙ্গ, এবং তার সাথে স্বামী স্ত্রীর সাত জনমের সম্পর্ক থাকে। যদি কোনো হিন্দুর মেয়ে জানতে পারে যে মুসলমান ধর্মের প্রতিটা মুসলমান চারটে বিয়ে করতে পারবে, তাছাড়াও দাসীদের সাথে মেলামেশা করতে পারবে, সে কখনো কোনো ইচ্ছাকৃতভাবে কোনো মুসলমানের মেয়ে ছেলেকে বিবাহ করবে না। কারণ সতীনের সংসার কেউ করতে চায় না। আমার মনে হয় যে মুসলমান মেয়েরাও সতীনের সংসার করতে চায় না। এই সম্বন্ধে আমি আর একটা শ্লোক তুলব, এই সূরা দুই আয়াত নম্বর দুশো তেইশটা, অর্থাৎ একটা বাদে। ওখানে দেখেন বলেছে, তোমাদের নারীরা তোমাদের ক্ষেত্র স্বরূপ, অতএব তোমরা যেভাবে ইচ্ছা করো, গমন করো, ইত্যাদি ইত্যাদি। তাহলে মেয়েরা ক্ষেত স্বরূপ, মায়ের জাতি ক্ষেত, তাদের যেমন ইচ্ছা পুরুষরা ব্যবহার করবে। জেনে শুনে কোনো হিন্দুর ছেলে, হিন্দুর মেয়ে মুসলমান ছেলেকে বিবাহ করবে না। আপনারা বলতে পারেন আমরা তো অনেক করেছি। কিভাবে করেছে? জোর করে করেছে। ইচ্ছাকৃতভাবে কোনো হিন্দুর মেয়ে মুসলমান ছেলেকে বিবাহ করতে পারে না। তার ফলস্বরূপ বর্তমানে বাংলা, এবার বাংলা বলেন, ওপার ওপার বাংলা বলেন, যত মুসলমান আছে তার ফিফটি পার্সেন্টেরও বেশি কেউ লালন ফকিরের মতে, কেউ বা পীর বাবাদের মতে। পীরের মত এবং লালনের মত মুসলমানের মত নয়। সেই মতটা হিন্দু ধর্মের সাথে বেশিরভাগ মেলে। আর যদি কোনো হিন্দুর মেয়ে জানতে পারে যে হযরত মুহাম্মদের বংশধর কুরাইশরা যে কাবা শরীফে তিনশো ষাটটি মূর্তি পুজো করত, সেখানে যে তাদের প্রধান দেবতা হুবাল সহ আল্লাহর মূর্তিও পুজো করতো, আল্লাহর তিনজন মেয়ের মূর্তিও পুজো করতো, আল্লাহ মানাতা উজ্জ দেবী, তখন তো তারা আল্লাহকে জগদীশ্বর বলে স্বীকার করবেই না। কারণ একজন দেবতা কখনো ঈশ্বর হতে পারে না। কুরাইশদের দেবতা অর্থাৎ হযরত মুহাম্মদের বংশধররা যে দেবদেবতার পুজো করতো তাদের মধ্যে একজন দেবতা ছিল আল্লাহ। একজন দেবতা কখনো জগদীশ্বর হতে পারে না।
হ্যাঁ, সাধারণ মানুষ যারা ধর্ম সম্বন্ধে যাদের জ্ঞান নেই, যারা খায় দায় সৎ পথে চলে, অত কিছু মানে না, তারা যদি বিয়ে করে সেটা আলাদা ব্যাপার। আর এই সঙ্গে জানি হিন্দুদের কিন্তু হিন্দুদের ছেলেদের কিন্তু মুসলমান মেয়ে বিয়ে করার কোনো মানা নেই, কোনো শাস্ত্রে নেই। বরঞ্চ আমাদের সমাজে একটা কথা আছে, যদি মুসলমান মেয়ের সাথে তোমরা সহবাস করতে পারো তাহলে তোমাদের শনির দোষ কেটে যাবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।